কে কে কোরবানি দিয়েছে তাদের তালিকা প্রকাশ করা ও জবেহ করা। আমি কোরবানি দেব আলহামদুলিল্লাহ, এখানে নাম লিখতে হবে, জজেকে তা লিখতে হবে না। কেন? আমি কি করতেছি? অন্তরের নিয়তই বড়, অর্থাৎ প্রত্যেকটা কাজে নিয়ত অন্তর দিয়ে করতে হবে। তা মুখে প্রকাশ করে বা লিখিতের মাধ্যমে এটা করা মোটেই ঠিক নয়, কারণ আল্লাহ পাক সব কিছুই তো জানেন আমার অন্তরে কি বলে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত। এখন আমরা আজকে কোথায় চলে গিয়েছি, কে কত বড় কুরবানি দিয়ে দিতেছি, গরু দেখাইতেছি মানুষকে, গলায় ফুলের মালা দিতেছি, ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ছবি ছেড়ে দিতেছি, আবার ভিডিও আকারে বলতেছি। সি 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 আফসোস। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, হাতে কাজ মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব। সন্তানকে বাবা মায় অবশ্যই নামাজের জন্য তাগিদ করতে হবে। যার যার বাড়িতে যার যার সন্তান আছে সে সন্তানের পিছনে তদারকি করতে হবে যে সন্তানকে বলতে হবে, বাবা তোমাকে অবশ্যই নামাজ পড়তে হবে, মা তোমাকে অবশ্যই নামাজ পড়তে হবে, পর্দায় থাকতে হবে। এবং আপনার সন্তানকে, আপনার এলাকার সন্তানদেরকে, আপনার এলাকার প্রতিবেশীর ছেলে মেয়েদেরকে, আত্মীয় স্বজনের ছেলে মেয়েদেরকে শিরেক বেদাত কুফুরি মুক্ত গিবত মুক্ত মাদ্রাসা ভর্তি করে দেন। শিরেক বেদাত কুফুরি গিবত মুক্ত ওলামা আলেম উস্তাদদের কাছে পড়ালেখা করা। সর্বোপরি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, বাড়ির মধ্যে সবাইকে পর্দায় রাখুন এবং আপনার বেনামাজির হাতে পাক খাবেন না, তাকে অবশ্যই নামাজ পড়তেই হবে বাধ্যতামূলক। বেনামাজির দোকান থেকে মালামাল নেব না, প্রয়োজনে তাকে বোঝাবো যে ভাই আপনি নামাজ পড়েন না, না হলে আপনার দোকান থেকে কোনো কিছু কিনে কিনবো না। এবং জর্দা সাদা পাতা খাওয়া যাবে না, বিক্রি করা যাবে না। যিনি বিক্রি করেন তার কাছে গিয়ে অন্য সদায় মালামাল আনার সময় তাকে বোঝাতে হবে যে আপনি যদি সিগারেট, জর্দা, সাদা পাতা বিক্রি করেন, গুল বিক্রি করেন, আপনার দোকান থেকে কোনো পণ্য ক্রয় করব না। এটা করতেই হবে বাধ্যতামূলক। ইয়াল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক বেদাত কুফরি মুক্ত রেখে মৃত্যুর সময় যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মরতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আমার কোনো কথা এবং ভিডিও, কোনো লিঙ্ক, কথা, কাজ যদি কোরআন এবং সহিহ হাদিসের বাহিরে হয় তাহলে সেটা মানবেন না, দেয়ালে ছুঁড়ে ফেলে দিবেন। যেটা ইমাম আবু হানিফা, সাফি, মালিক, হাম্বলি রাহিমাহুল্লাহ তারা বলেছেন এবং আহলে হাদিসের ভাইয়েরা বলেছেন, ফিরকায়ে নাজিয়ার ভাইয়েরা বলেছেন, আমরাও সেটা সেই কথাটা আমি বললাম।
আর যদি কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আমার কথাগুলো হয়, সেগুলো সবার মাঝখানে এখনই বেশি বেশি করে প্রচার করুন, শেয়ার করুন সবার মাঝখানে। আসসালামু আলাইকুম। এখনই শেয়ার করেন, এখনই সবার মাঝখানে প্রচার করে দেন, ভিডিওটা সবাইকে দেখার জন্য সুযোগ করে দেন। এবং আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাহ যেন মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারে, সেই তৌফিক আল্লাহ পাক আমাকে সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে দান করুক। এই দোয়াটা আপনার করুন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন এবং আল্লাহ পাক যেন পড়ার তৌফিক দান করেন। এবং যারা বাড়ির আছেন সবাইকে বলে দেন যে আমার মরার সময় আমার পাশে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবা, যাতে আমি শুনে শুনে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।